ধরুন এখন আপনি হাঁসের খামার শুরু করবেন। তো হাঁসের খামারটা আপনি যে শুরু করবেন, আপনি একজন নতুন উদ্যোক্তা, আপনি একজন নতুন খামারি, আপনি নতুন ভাবে হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন। সেক্ষেত্রে আপনি যে হাঁসের খামারটা শুরু করবেন, আপনি কি একদিনে হাঁসের বাচ্চা দিয়ে শুরু করবেন নাকি এই ব্রুডিং এর হাঁসের বাচ্চা দিয়ে শুরু করবেন? মূলত এইখানেই হচ্ছে প্রশ্নটা। ঠিক এইখানে অনেক খামারিরা অনেক মাথার মধ্যে ঘুরপাক খায় যে আমি যে নতুন ভাবে হাঁসের খামারটা শুরু করব, আমি আসলে একদিনে হাঁসের বাচ্চা দিয়ে শুরু করব নাকি আমি ব্রুডিং এ হাঁসের বাচ্চা দিয়ে শুরু করব নাকি আমি বড় হাঁস দিয়ে হাঁসের খামারটা শুরু করব। এরকম নতুন উদ্যোক্তাদের মাথায় অনেক কিছুর মধ্যে ঘুরপাক খায়। তো আজকে মূলত আপনাকে জানার চেষ্টা করবো, আপনি যখন হাঁসের খামারটা শুরু করবেন তখন আপনি কি একদিনে হাঁসের বাচ্চা দিয়ে শুরু করবেন নতুন ভাবে? আপনি একজন নতুন উদ্যোক্তা, একজন নতুন ভাবে আপনি নতুন ওয়েতে হাঁসের খামারটা শুরু করবেন জীবনে প্রথম। তাহলে এখন আপনি কিরকম হাঁসের বাচ্চা আপনার লাগতে পারে, ঠিক এইটা জানাবো মূলত আজকে ভিডিওতে। তো দর্শক, স্বাগত জানাচ্ছি আল হিদায়া হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমরা জানাবো নতুন ভাবে আপনি কিরকম হাঁসের বাচ্চাদের খামার শুরু করতে পারেন। তো চলুন ভিডিও শুরু করি। ভিডিওটি টেনে টেনে দেখবেন না, যদি টেনে টেনে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। সাথে আছে আমি মোহাম্মদ গোলাম রাব্বি। তো চলুন শুরু করা যাক। দর্শক, প্রথম যদি আপনি নতুন ভাবে যদি হাঁসের খামারটা শুরু করতে চান, তাহলে প্রথমে আপনার প্রয়োজন পড়বে, আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে কখনোই আপনি একদিনে হাঁসের বাচ্চা দিয়ে আপনি কখনো হাঁসের খামার করতে পারবেন না। এর কারণ হচ্ছে আপনি একদম নতুন, তাহলে আপনার মাথার মধ্যে অনেক কিছু ঘুরপাক খাবে। কারণ আমি নতুন, আমি কিভাবে হাঁসের বাচ্চা ব্রুডিং করব, আমি কি ধরনের ওষুধ ব্যবহার করব, আমি আসলে খাবারটা কিভাবে মেনটেন করবো, এরকম কিছু আপনার মাথার মধ্যে ঘুরপাক খাইতে খাইতে আসে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আমার পিছনে বা আমার পাশে আমি কিন্তু রাত্রে ভিডিওটি ধারণ করছি, আপনার ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারছেন। আমি এখন যেখানে আছি এখানে প্রায় 1000 1500, 1000 না 1500 মতো হাঁসের বাচ্চা রয়েছে, যেগুলো বয়স আজকে প্রায় 16 থেকে 20 দিনের মাথায় ইনশাল্লাহ হবে। আমরা খাতা দেখলে ইনশাল্লাহ শিওর হয়ে বলতে পারবো। আমরা যে আজকে যে হাঁসের বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করবো, আপনি কি এইগুলো নেবেন নাকি একদিন হাঁসের বাচ্চা দিয়ে শুরু করবেন? যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে কখনোই আপনি একদিন হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করতে পারবেন না। কারণ নতুন অবস্থায় আপনি জিনিসটা বুঝবেন না, আপনি হয়তো আবার আপনার খামার সম্পর্কে কোনো আইডিয়া নাই, আপনার কোনো জ্ঞান নাই। সেক্ষেত্রে একদিনে হাঁসের বাচ্চা নিলে আপনার বোর্ডিংয়ের সময় হাঁসের বাচ্চা আপনার কাছে মারা যেতে পারে। মানে আমরা অনেক আগে থেকে এই হাঁস পালন শুরু করি, আমাদের কাছে এখনো বোর্ডিং করাটা অনেক ক্রিটিক্যাল মনে হয়। সেই জন্য আমরা আসলে আপনাদেরকে মূলত আজকে ভিডিওতে এটা জানাবো যে নতুন খামারে যদি হয়ে থাকেন বা নতুন ভাবে আপনি ওয়েতে হাঁসের খামারটা শুরু করতে চাচ্ছেন, সেক্ষেত্রে একদিনে হাঁসের বাচ্চা আপনার নেওয়ার দরকার নাই। আপনার যদি বাজেট যদি অল্প থাকে, একদিনে বাচ্চা যদি নিয়ে আপনি নিতে পারবেন না, তাহলে বাজেটও আবার সেদিকে অল্প, তাহলে কি কি করতে হবে? সেখানে আপনাকে ব্রুডিং করে হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করতে হবে। এইখানে আমরা যে হাঁসের বাচ্চা দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু 20 দিন আজকে বয়স, সেক্ষেত্রে একটা ভ্যাকসিনও কিন্তু কমপ্লিট নাই। আমরা প্রথম ভ্যাকসিন করি 25 দিনে, আমরা দ্বিতীয় ভ্যাকসিন করি হচ্ছে আপনার 45 দিনে। তো তৃতীয় ভ্যাকসিন, that means ডাক কলেরা ভ্যাকসিনটা আমরা করি 75 দিনে। তো প্রথম ভ্যাকসিন যদি আমরা 25 দিনে করি, সেক্ষেত্রে এটার বয়স আজকে 20 দিন, তাহলে তার মানে কি শুধু ব্রুডিং এর যে ওষুধগুলো যেগুলো আছে সেগুলো কমপ্লিট, ভ্যাকসিনটা কিন্তু কমপ্লিট না। ঠিক এই জায়গা থেকে আপনি চিন্তা ভাবনা করতেছেন যে আমি নতুন উদ্যোক্তা, আপনি ভাই আপনি তো না করতেছেন একদিন আসা বাচ্চা আমি পালন করতে পারবো না, তাহলে আবার বাজেটও আবার এইদিকে কম, তাহলে এই ব্রুডিং করে আসা বাচ্চা আপনার জন্য ভালো হতে পারে, ভালো একটা সুযোগ এবং চান্স কিন্তু হতে পারে। কারণ কি আমরা জানি ব্রুডিংটা মূলত শেষ হয় আপনার 21 দিনে, তো এইটার বয়স আবার 20 দিন, আবার যেহেতু কালকে হয়ে গেলে তো 21 দিন হয়ে যাবে, তার মানে কি ব্রুডিংটা মূলত কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে এখানে। তো আপনি যখন এই নতুন উদ্যোক্তা ভাবে নতুন ভাবে হাঁসের খামার শুরু করবেন ব্রুডিং এর বাচ্চা দিয়ে, তাহলে যদি ব্রুডিং যেহেতু কাহিনী শেষ, তাহলে এখানেও এইগুলো দিয়ে কিন্তু ভালো কিছু করতে পারেন। যেহেতু ব্রুডিং এর কোনো ঝামেলা নেই, তার মানে কি আপনি পালন করবেন, যেভাবে পালন করতে হয়, খামার পরিচালনা করতে হয়, ম্যানেজমেন্ট যে ব্যাপারটা আছে সেটা যেভাবে করতে হয় সেভাবে কিন্তু আপনাকে করতে হবে। ব্রুডিং এর কিন্তু এখানে কিন্তু কোনো ঝামেলা থাকতেছে না। এইটা কিন্তু নতুন খামারের জন্য ভালো একটা সুযোগ। এখন দেখা গেল আপনার বাজেটটা মোটামুটির মধ্যে আছে, আপনার বাজেটটা মোটামুটির মধ্যে আছে, তাহলে এখন আপনি চাচ্ছেন যে রাব্বি ভাই আমি যেহেতু আপনি এখন মনে মনে প্রশ্ন থাকতে পারে বা আমাদের কমেন্টে অনেকে এরকম বলে থাকে রাব্বি ভাই এখন আমার হচ্ছে বাজেট মোটামুটি ভালো আছে, তো আমি ব্রুডিং এর বাচ্চা নিবো না, একটু বড়টা নিবো, তাহলে আপনি এক মাসেরটা নিতে পারেন। আপনি এক মাসেরটা নিতে পারেন। এক মাসেরটা হচ্ছে এটা আপনার একটা ভ্যাকসিন কিন্তু করা থাকে, ডাকপ্লেগ ভ্যাকসিন করা থাকে। এখন যদি বলেন না আমি এক মাসেরটা নিবো না, আমি ভ্যাকসিনে কোনো ঝামেলাও চাই না, কোনো ভ্যাকসিন কমপ্লিট হয় আপনার 4 মাসে, 4 মাসে বা 3 মাসের মধ্যে আপনার 3টা ভ্যাকসিন কমপ্লিট হয়ে যায়, তাই না? তাহলে ঠিক এই জায়গা থেকে আপনি এই 3 মাসের হাঁসের বাচ্চা দিয়ে কিন্তু শুরু করতে পারেন। কারণ কি এখানে ব্রুডিং এর কিন্তু ঝামেলা শেষ 21 দিনে, আবার 1 মাস 2 মাস 3 মাস এই ভ্যাকসিনের ঝামেলা আবার শেষ। ঠিক ওই জায়গাতে আপনি 4 থেকে 5 মাসের বয়স দিয়েও বা ডিমের মুখোমুখি হাঁস দিয়েও আপনি খামারটা সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন। কিন্তু এখানে প্রশ্ন হলো যে আপনি নতুন ভাবে হাঁসের খামারটা শুরু করবেন, এখন বাজেট পুরোপুরি ভাবে লো, এখন ব্রুডিং আপনি ব্রুডিং করতে হাঁসের বাচ্চাগুলো আপনার লাগবে, আপনি ব্রুডিং করার জন্য হাঁসের বাচ্চাটা কিনবেন, তাহলে এখন কি করতে হবে? তাহলে ঠিক আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন, আপনি যখন এখানে আমার চ্যানেল ঢুকবেন অনেকটা প্লেলিস্ট কিন্তু এখানে আছে, গিয়ে দেখবেন যে অনেক ভিডিও আপনি এখানে পাবেন। ভিডিও পেলে ভিডিওগুলো দেখার পরে আপনার ব্রুডিং সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া আপনার মাথার মধ্যে ক্রিয়েট হবে। তো এইটা যখন হবে আপনার মোটামুটি এই ব্রুডিং সম্পর্কে একটা আইডিয়া হয়ে যাবে। ওই জায়গা থেকেও কিন্তু আপনি ভালো একটা সুযোগ হতে পারেন। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু ভালো একটা সাপোর্ট আপনাকে দিচ্ছে। তো এত সাপোর্ট, এটা তথ্য ভিত্তিক ভিডিও আমরা দিচ্ছি, ঠিক এই সেখানে যদি চ্যানেল সাবস্ক্রাইব না করেন, যদি তার ভিডিওটা লাইক না করেন, এবং পাশাপাশি আপনার যদি কিছু জানতে চান, আপনার কিছু জানার থাকে, আপনি কমেন্ট করে লিখে দেন আমাদেরকে, আমাদেরকে প্রশ্ন করেন, আমরা আপনাদেরকে ভালো কিছু একটা দিচ্ছি, আপনাদেরকে তথ্য ভিত্তিক ভিডিও আমরা দিচ্ছি, তো ফিডব্যাকটাও তো আমাদেরকে ভালো দিতে হবে, তাই না? সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে দেন, আমরা এই নিয়ে ভিডিও দিব বা কমেন্টের মধ্যে রিপ্লাই দেওয়ার চেষ্টা ইনশাআল্লাহ করবো। তো দর্শক, আমরা কথা বলতে বলতে ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের কাছে আপনার একদিন থেকে ব্রুডিং 21 দিন পর্যন্ত যে কোনো বয়সের, একদিন হোক, 2 দিন হোক, 7 দিনের হোক, 10 দিনের হোক, 12 দিন, 15 দিন, 20 দিন, 21 দিন, এক মাসের বয়সের হাঁসের বাচ্চা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো রমজান আপনারা পাবেন ইনশাল্লাহ। তো রমজান উপলক্ষে আমরা দাম কিছুটা কমিয়েছি ইনশাল্লাহ। তার মানে আমাদের পাইকারি থেকেও আমাদের দাম ইনশাল্লাহ কম ইনশাল্লাহ পাবেন। তো আমাদের বাচ্চাগুলো একটু দেখেন, এটার কতটুকু সুস্থ সবল, কতটুকু ভালো। আসলে যেটা ভালো কোয়ালিটি, যেটা ভালো, এটা দেখতেও কিন্তু ভালো দেখা যায়। যেটা সুন্দর এটা দেখতেও সুন্দর, যেটা সুন্দর না এমনি ভালো লাগে না। ভালো হলে কিন্তু ভালো লাগে না, কারণ সুন্দর না জিনিসটা ভালো লাগবে কেন? আমাদের বাচ্চা হয় আপনার এ গ্রেড, আমরা সবসময় হাঁসের বাচ্চাটা এ গ্রেড খামারদেরকে এ গ্রেড দেওয়ার চেষ্টা করি। আমরা বি গ্রেড, সি গ্রেড হাঁসের বাচ্চা দিয়ে আমরা মূলত ব্রুডিংই করি না। ঠিক এইখানে এই জায়গা থেকে এই হাঁসের বাচ্চাগুলো আপনাদের কাছে ভালো একটা সুযোগ কিন্তু ইনশাআল্লাহ হতে পারে। তো মূলত এই ছিল আমাদের আজকের ভিডিও। নতুন খামারে যারা আছেন, আপনারা হাঁসের খামার শুরু করবেন বা শুরু করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা এরকম হাঁস দিয়ে আপনারা খামার শুরু করতে পারেন বা ব্রুডিং এর বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আলহিদা হাঁসের খামারে, আপনি সবসময় পাবেন ইনশাল্লাহ, এবং রমজান উপলক্ষে পাইকারি দামে ইনশাল্লাহ পাবেন। তো আমরা ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আর নতুন যারা আছেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি এবং প্রত্যেকটা রোজা রাখার আহ্বান জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।